সিঙ্গাপুর যাওয়ার পর প্রথম দিন সকালবেলা রেডি হয়ে নাস্তা শেষ করে চলে যাই সেনতোসা পালাওয়ান বিচের সৌন্দর্য দেখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকালবেলা ঘুম থেকে উঠে আমরা গোসল করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচ্ছি, কারণ আমাদের যাত্রা শুরু। বিদেশে ঘুরতে যাওয়া যতটা আনন্দের, কিন্তু ওইখানে গিয়ে টাইম মেনটেন করে বাচ্চাদেরকে সময় দিয়ে সব কিছু ম্যানেজ করে সব কিছু দেখা অনেকটাই কষ্টের, কারণ দৌড়াদৌড়ির মধ্যে সারাক্ষণ থাকতে হয়। আমরা যে গ্রাউন্ডটা পরেছি এই কাপড়টা হচ্ছে চায়না লিলেন কাপড়। আমরা গস কাপড় নিয়ে ম্যাচিং করে সেলাই করছি, কারণ আমাদের গ্রুপের মধ্যে আমরা যারা মেয়েরা আছি সবার কথা ছিল আমরা বিচে যেদিন যাব ওদিন গাউন পরবো, ম্যাচিং পরবো, সেজন্য ম্যাচিং করে সুন্দর করে সেলাই করে নিয়ে গেছি। প্রথম দিনে আমরা গ্রাউন্ডটা পরছি, কারণ যেহেতু আমরা বিচে যাচ্ছি সেজন্য আমরা রেডি হয়ে চলে যাচ্ছি প্রথমে নাস্তা করার জন্য। আমরা যে হোটেলে উঠেছি হোটেলের পাশে রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে আমরা সকালে নাস্তা, দুপুরে খাবার, রাতের খাবারটা খাবার চেষ্টা করছি। হোটেলটা হচ্ছে ইন্ডিয়ান হোটেল। আমরা অনেকগুলো হোটেলে দেখেছি, কিন্তু এটার খাবারটা আমাদের কাছে ভালো লাগছে। বিভিন্ন হোটেলে খেয়েছি, কিন্তু খাবারের মান অনেকটাই খারাপ, ভালো লাগে না। আসলে কি বলবো, বিপদ করে খাওয়া, না পারতে খাওয়া, চিকেন খেতে খেতে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। মাছ তো খাওয়াই যাচ্ছে না। যাক, সকালবেলা নাস্তাটা অনেক মজার ছিল, পরোটা, তারপরে ডাল, ডিম ভাজি। আমরা প্রতিদিন এটাই খেয়েছি, কারণ এর বিকল্প খাবার খেতে পারতেছিলাম না আমরা। আর চা তো আছে, বাচ্চাদের জন্য কোল্ড ড্রিঙ্কস। আমাদের নাস্তা শেষ। নাস্তা শেষ করার পর আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। আমরা যেহেতু ব্লু কালার গাউন পরছি সেজন্য ছেলেদেরকে বলছিলাম ব্লু কালার গেঞ্জি পরতে, ওদের জন্য ম্যাচিং করে ব্লু কালার গেঞ্জি নিয়েছিলাম। মাশাআল্লাহ, আমাদের পরিদেরকে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আসলে যে কোনো জায়গায় গেলে বা কোনো প্রোগ্রামে গেলে ম্যাচিং করে ড্রেস পরলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এটা হচ্ছে আমাদের হোটেলের আশেপাশের পরিবেশ। আমরা যেহেতু গাড়ির জন্য অপেক্ষা করতেছি, আমরা একটু ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম। করার পরে অবশেষে আমাদের গাড়ি আসছে। গাড়ি নিতে প্রায় আমাদের সময় লেগে গেছে প্রায় দুই থেকে তিন ঘন্টা। যেহেতু সিম নাই, অ্যাপস নাই, আসলে গাড়ি নেওয়াটা অনেকটাই কষ্টকর। আমরা যে হোটেলে খেয়েছি ওই হোটেলের মাধ্যমে আমরা গাড়িটা নিয়েছি। গাড়িতে বসে বাচ্চারা তো খুবই এক্সাইটেড, কারণ বাচ্চারা ঘুরতে যাচ্ছে সেটা। আর গাড়ির ভিতরের ডেকোরেশনটা এত সুন্দর, আমি একটু দেখানোর চেষ্টা করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দেখে বলবেন তো কেমন লাগছে। আমরা যেহেতু বিভিন্ন জায়গায় ঘুরতেছি, বিভিন্ন গাড়িতে উঠতেছি, আসলে নতুন নতুন এক্সপিরিয়েন্স নিচ্ছি। গাড়ির ভিতরে ডেকোরেশন এত সুন্দর, অনেক বেশি ভালো লাগছে আমাদের কাছে। সিঙ্গাপুরে সব কিছু ভালো লাগে, কিন্তু গাড়ির ভোগান্তিটা অনেক বেশি, খাবারের ভোগান্তিটা বেশি। কারণ আমরা গাড়ির জন্য ঘুরতে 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 আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যেত, যেহেতু আমাদের অ্যাপস নাই সেজন্য ওইখানে কার্ডে পেমেন্ট করতে হয় গাড়ির জন্য। কিন্তু ওইটাই আমাদের মেন প্রবলেম হয়ে গেছে। আমরা আসলে সিম নিই নেই, যেহেতু আমরা থাকবো না ওইখানে বেশি দিন, সেজন্য সিমটা নেওয়া হয় নাই, ওইটাই আমাদের ভুল ছিল। আর সেনতোসা যাওয়ার সময় রোডের পরিবেশটা দেখছেন এত সুন্দর, মাশাআল্লাহ, কি বলবো, প্রকৃতি যেমন সুন্দর তেমনি উঁচু উঁচু বিল্ডিং। সিঙ্গাপুরের প্রত্যেকটা বিল্ডিং একই কালার, দেখতে অসম্ভব সুন্দর লাগতেছিল, সাদা কালার আর প্রকৃতি হচ্ছে সবুজ কালার।
এই দুইটা কালার মিলে প্রকৃতিকে এত সুন্দর লাগতেছিল, আমি আসলে ক্যামেরাটা অফই করতে পারতেছিলাম না, যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখে বলবেন তো কেমন লাগছে আপনাদের কাছে। চোখ ধাঁধানো পরিবেশ, এত সুন্দর। দ্বিতীয়বারের মতো সিঙ্গাপুর দেখতে পারলাম, আলহামদুলিল্লাহ। জানি না কখনো যাওয়া হবে কিনা। সিঙ্গাপুরের প্রত্যেকটা জিনিস খুবই এক্সপেন্সিভ, এত দাম, কারণ পানি থেকে শুরু করে গাড়ি, তারপরে বিভিন্ন রাইডসে চড়া, বিভিন্ন পার্কে ঘোরা, খাওয়া দাওয়া, প্রত্যেকটা জিনিসে খুবই এক্সপেন্সিভ।
সান্তোসার পাশাপাশি যত যাচ্ছি সান্তোসার আশেপাশে পরিবেশ দেখে তত বেশি মুগ্ধ হচ্ছি। এত সুন্দর পরিবেশ। আমরা পাশাপাশি চলে আসছি, ওই যে লোগো দেখা যাচ্ছে সান্তোসা। সিঙ্গাপুর যেহেতু ছোট একটা কান্ট্রি, যেদিকে যাচ্ছি একই রোডে যাচ্ছে, মনে হচ্ছে ঘুরে ফিরে সবগুলা জায়গায় একই, কিন্তু এক একটা জায়গার সৌন্দর্য এক এক রকম। যেমন সান্তোসার সৌন্দর্য একরকম, বিচের সৌন্দর্য একরকম, মেরিনা বের সৌন্দর্য একরকম। মাশাআল্লাহ এত সুন্দর। আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। আমাদের গাড়ি আমাদেরকে নামিয়ে দিয়েছে, নামিয়ে দিয়ে আমরা বিচের পাশে চলে আসলাম। এই যে বিচ দেখা যায়, বাচ্চারা তো এখানে এসে এতটা আনন্দিত, কারণ বাচ্চারা সবসময় বিচের পানি পছন্দ করে, বিচ পছন্দ করে। আমরা সবাই যাওয়ার সময় মাথা ক্যাপ নিয়ে গেছিলাম, কারণ যেহেতু প্রচুর রোদ ছিল আর গরম ছিল। বাংলাদেশের ওয়েদার হচ্ছে ঠান্ডা আর সিঙ্গাপুর হচ্ছে প্রচুর গরম। যাই হোক, আমরা গিয়ে জুতা রেখে ক্যাপ রেখে বাচ্চারা তো পানিতে নেমে গেছে। আমি আশেপাশের পরিবেশটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম, দেখে বলবেন তো আপনাদের কাছে কেমন লাগছে। মাশাআল্লাহ অনেক সুন্দর বিচ তো বরাবর আমার অনেক বেশি পছন্দ, আর বাচ্চাদেরও পছন্দ। আর এরকম বিচ হলে তো কথাই নেই। এদিকে আমরা মা মেয়ে দুজনে একটু ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম। ছেলে তো পানি নিয়ে আসে, মহামাস্তি করতেছে পানি নিয়ে আর দৌড়াচ্ছে। এখানে হচ্ছে একটা জিনিস অনেক বেশি ভালো লাগে, মানুষ যেহেতু কম এই জন্য পরিবেশটা অনেক সুন্দর। আর এই যে দেখেন একটা সাপ, বিচের পাশে যেহেতু পার্ক আছে, পার্কে থেকে সাপটা চলে আসছে বিচের পানির পাশে, এসে সে যেতে পারতেছে না। আমরা এটা কিছুক্ষণ দেখলাম, দেখার পরে তারপর আস্তে আস্তে আরও সামনের দিকে যাচ্ছি। অনেক বড় বিচ, চতুর্পাশে শুধু পাহাড়, পার্ক, আর এক পাশে হচ্ছে বিচ। শিপ যাচ্ছে, আসা যাওয়া করতেছে, বিদেশিরাও কিছু আছে, ওরা বিচের পানিতে নামছে। আমরা তেমন নামি নাই, কাপড় ভিজাই নাই, কারণ যেহেতু এক্সট্রা কাপড় নিয়ে যাই নাই। আর এই যে দেখেন একটা মূর্তি, গাছ দিয়ে বানানো বানর, কি সুন্দর হাতের উপরে শুয়ে আছে। এটা দেখে তো বাচ্চারা দৌড়ে চলে গেছে। আমার ছেলে এটার উপরে উঠতেছে, ও যেভাবে শুয়ে আছে ওইভাবে শুইতেছে। আরিয়া এটার মধ্যে লম্বা করে শুয়ে গেছে। আমিও গেলাম, গিয়ে একটু ফটো তুললাম, তোলার পর বাচ্চাদের নিয়ে একটু দুষ্টামি করলাম। তারপর এখানে একটা সুন্দর একটা স্পেস আছে, বাচ্চারা এখানে বসে খেলতেছিল, দুষ্টামি করতেছিল। আর এই রাস্তাটা এত সুন্দর, বিচের পাড় দিয়ে পাহাড়ের মাঝখানে যাওয়ার জন্য রাস্তাটা। মামে এই জঙ্গল থেকে রাস্তা দিয়ে বের হয়ে আসলাম, একটা সুন্দর একটা ভিউ। আর তারপরে হচ্ছে ওরা দুই বান্ধবী একটু দুষ্টামি করলো, ছবি তুললো। আমরা জামাইবাবু দুজনও এত সুন্দর পরিবেশে যেতে গেছি, বাদ থাকবে কেন, সেজন্য আমরাও একটু অভিনয় করলাম, ভিডিও করলাম। করার পরে তারপর আস্তে আস্তে আরও সামনের দিকে যাচ্ছি। যাওয়ার পরে কিছুক্ষণ পরে দেখি কি সুন্দর দোলনা, দোলনার মধ্যে ধুলে ধুলে বিচের সুন্দর ভিউ দেখা যাবে।
বিচের পানির গর্জন শোনা যাবে। এখানে গিয়ে আমরা সবাই লাইন ধরে শুয়ে গেছি, দুলতেছি আর বিচের সুন্দর পরিবেশ দেখতেছিলাম কিছুক্ষণ। প্রচুর গরম ছিল, বাতাসও ছিল, বাচ্চারা তো দোলনা পেয়ে মহা খুশি। দোলনাটা বরাবর আমারও অনেক বেশি পছন্দ। আমি আমার জামাই দুজনে দোলনার পাশাপাশি শুয়ে একটু হাত ধরে ধরে দুলতেছিলাম। আর বাচ্চারাও কি সুন্দর দেখেন এই যে দুলতেছে, ওরা বান্ধবীরা মিলে এত দুষ্টামি করছে। আমরা অনেকক্ষণ ছিলাম এই দোলনাটার মধ্যে। দোলনায় ধুলে বিচের পরিবেশ দেখা, বিচের অসাধারণ ভিউ দেখা, এর আর কি লাগে বলেন, এত সুন্দর লাগছিল এই মুহূর্তটা, আলহামদুলিল্লাহ। তারপর আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, একটা ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজ, ব্রিজে দিয়ে আমরা ওই পারে যাব। যাওয়ার পথে আমাদের খিদে লাগছে, আমরা হোটেল থেকে যাওয়ার সময় খাবার নিয়ে গেছিলাম, ওগুলো খেয়ে তারপরে ব্রিজ দিয়ে ওই পারে যাচ্ছি। ওই পারে একটা কাঠের ঘর আছে, ওইটা দেখবো। ওইখানে যাওয়ার সময় ব্রিজটা যেহেতু ঝুলন্ত ব্রিজ, একটু রুলস মেনটেন করতে হয়। একজন গাইডলাইন আছে, উনি কিভাবে কি করতে হবে, কিভাবে যেতে হবে এগুলো দেখা দিচ্ছে। আর সামনে গিয়ে আমরা জামাইবাবু দুজনে আবার ফটোশুট করলাম। আসলে এইসব জায়গায় গেলে আমার কেন যেন মনে হয় শুধু ছবি তুলতে ইচ্ছা করে, এত ছবি তুলছি আলহামদুলিল্লাহ। এই বছর মনে হচ্ছে সর্বোচ্চ সেরা ট্যুর হচ্ছে আমাদের কাছে। তারপর আবার গ্রুপে যাওয়া, এই যে ওরা যাচ্ছে একে একে সবাই ব্রিজ দিয়ে, ব্রিজটা লড়তেছিল, বাচ্চারা খুবই মজা পাচ্ছিল। এই ব্রিজের নিয়ম হচ্ছে হেঁটে হেঁটে যেতে হবে। আর এই যে দেখেন আমার ছেলে ব্রিজ খালি পেয়ে এত ধৌর, সে দৌড়ে পার হয়ে গেছে। পেছনে আমরা যাচ্ছিলাম, আমি আমার জামাই দুজনে একটু ফটোশুট করলাম। করার পরে বাচ্চাদেরকে লাইন করে দাঁড় করে একে একে সবাই ব্রিজ থেকে বের হচ্ছে, এটা একটু ভিডিও নিলাম। নেওয়ার পরে তারপর ওই পারে গেলাম। ওই পারে গিয়ে ভিউটা দেখে তো এত ভালো লাগছে। কাঠের তিনতলা ঘর, কাঠের সিঁড়ি দিয়ে যাওয়ার পর হচ্ছে বিচের ভিউ, বিচের অসাধারণ পরিবেশটা দেখা যাচ্ছে। এটা দেখলাম, দেখার পরে আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরের দিকে যাব। যাওয়ার সময় আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে ওইখানে পানির গর্জন শুনলাম। শোনার পরে আমি বলতেছিলাম আমার যত ইচ্ছা আছে সাগরের মাঝে ইচ্ছেগুলি উড়িয়ে দিলাম খোলা আকাশের নিচে। আলহামদুলিল্লাহ এবারে ট্যুরটা আমাদের সর্বোচ্চ সেরা ট্যুর, এত এনজয় করছি। কষ্ট হয়েছে যেহেতু গ্রুপে গিয়েছি, বাচ্চাদেরকে নিয়ে গিয়েছি, অনেকটাই কষ্ট হয়েছে সব কিছু মেনটেন করতে। তারপরও বলবো আলহামদুলিল্লাহ। আমরা আস্তে আস্তে সিঁড়িতে উপরের দিকে যাচ্ছি। উপরের ভিউটা দেখে তো এত ভালো লাগতেছিল, যেমনি গাছপালা তেমনি ঘরের সৌন্দর্য, পরিবেশের সৌন্দর্য, তারপরে তো বিচের পানির তুলনাই হয় না। এত সুন্দর গাছপালা ছিল, সবুজ আর সবুজ। আমরা আস্তে আস্তে তিনতলার উপরে উঠে যাচ্ছি। বাচ্চারা তো আগে উঠে গেছে, গিয়ে সবাইকে ডাকতেছিল উপরে যাওয়ার জন্য। বাচ্চারা সবাই উপরে গিয়ে এত সুন্দর পরিবেশ দেখে সবাই তো উঠে পড়ে লাগছে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। আমি এই সুযোগে একটু আশেপাশে পরিবেশটা একটু ঘুরে আপনাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর লাগতেছিল, চতুর্পাশে শুধু পানি, আর আমরা এত সুন্দর একটা ঘরের ভিতরে, কাঠের ঘরের ভিতরে দাঁড়িয়ে আছি। বাচ্চাদেরকে সবাইকে লাইন করে দাঁড় করিয়ে আমাদের পরিগুলাকে বললাম তোমরা সবাই লাইন ধরে দাঁড়াও, তোমাদেরকে একটু ভিডিও করি। সুন্দর একটা রিলস নিলাম বাচ্চাদেরকে দিয়ে, মাশাআল্লাহ এত কিউট লাগতেছিল।
বিশেষ করে ড্রেসটা পরার কারণে আরও বেশি সুন্দর লাগতেছে। আমরা প্রায় এক ঘন্টা মতো ছিলাম। এত সুন্দর একটা পরিবেশ থেকে আসতেই মন চাচ্ছিল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ পরিবেশ দেখছি। দেখার পরে যেহেতু দুপুর হয়ে গেছে, আমাদের খিদে লাগছে, আমরা চলে যাচ্ছি খাবারের সন্ধানে। যাওয়ার সময় আমরা জামাই বউ দুজনে বসে আবার একটু ফটোশুট করে নিলাম, কারণ এই ভিউটা আর কখনো দেখবো না, মিস করতে চাচ্ছি না, সাথে করে নিয়ে আসতেছি। তারপরে একে একে আমরা সবাই নেমে তারপরে ব্রিজে চলে যাচ্ছি। ব্রিজে এসে আমার জামাইয়ের অবস্থা দেখেন, সে ব্রিজের মাঝখানে মাঝখানে একটু পরপর দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে বলতেছে আমার ছবি নাও। কারণ এত সুন্দর লাগতেছিল ব্রিজটা। বাংলাদেশে আসলে এরকম ব্রিজ নাই, আমরা এই প্রথম দেখলাম, অনেক বেশি সুন্দর ছিল। একে একে সবাই যাচ্ছে আর আমি লাইন ধরে সবাইকে দাঁড় করিয়ে ফটোশুট করতেছি, ভিডিও নিচ্ছি। আর আমার জামাইয়ের অবস্থা দেখেন, মনে হচ্ছে সে ব্রিজ ঠেলে পানিতে নেমে যাবে। যাই হোক, আলহামদুলিল্লাহ ব্রিজ ক্রস করে আমরা আরেকদিকে যাচ্ছি খাবার সন্ধানে। কিন্তু ওইখানে যাওয়ার পর খাবার নিয়ে আমাদের এতটা কষ্ট হয়েছে, আমরা খাবার খুঁজে পাচ্ছিলাম না, বিশেষ করে হালাল খাবার। হালাল খাবারটা পাওয়াটা অনেকটাই কষ্টকর ছিল। সব খাবার খেতে পারতেছিলাম না আমরা, শুধু মুরগি আর মুরগি খেতে খেতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। যেহেতু বাচ্চারা অনেক হাঁটাহাঁটি করছে, সেজন্য বাচ্চাদের পা ধুয়ে আমরা একটা সেভেন ইলেভেন পেয়েছি। সেভেন ইলেভেনে ঢুকলাম, দেখলাম যে ওইখানে কি আছে। ওইখানে বাচ্চারা ঢোকার পর বলতেছে শপিং করবে। যেহেতু আমরা শপিং করবো না, আমরা গেছি খাবার জন্য। খাবার দেখলাম, কিন্তু খাবারের পরিমাণ কম ছিল। ওইখানে রেডি করা খাবার ছিল, জাস্ট গরম করে দিবে ওরা। ভাত ছিল, তারপরে ফ্রাইড রাইস ছিল, তারপরে বিরিয়ানি ছিল, কিন্তু আমরা খাইতে পারি নাই।
ঘুরতে ঘুরতে যখন আমাদের বেশি খিদে লেগে গেছে, বাচ্চারা ক্লান্ত হয়ে গেছে, খাবার খুঁজতে খুঁজতে আরও বেশি ক্লান্ত হয়ে গেছে। সেভেন ইলেভেনে খেতে না পেরে আমরা আস্তে আস্তে আরও সামনের দিকে যাচ্ছিলাম খাবার খুঁজতে খুঁজতে। পরে ওয়েস্টার্ন একটা রেস্টুরেন্ট পেয়েছি, কিন্তু ওটার খাবার হালাল না, সেজন্য আমরা খেতে পারি নাই। কিন্তু এখানে এসে দেখতেছি, আপনারা দেখে বলবেন তো কেমন দেখতেছেন। আমি যতটুকু পারছি একটু শেয়ার করার চেষ্টা করছি, কিন্তু সম্পূর্ণ দেখাতে পারতেছি না, কারণ এখানে ড্রেস আপ। বিচের এই পাশটা হচ্ছে ওয়েস্টার্ন হোটেল, ওয়েস্টার্নদের জন্য করা হয়েছে। যারা ইউরোপ থেকে আসবে তারা এখানে খাবে, এনজয় করবে। আমরা বিচ থেকে ঘুরে যখন টায়ার্ড হয়ে গেছি, খিদে লাগছে, তখন এদিক দিয়ে খাবারের সন্ধানে যাচ্ছিলাম। যাওয়ার সময় আসলে এটা দেখা, সেজন্য একটু শেয়ার করলাম। আর এই যে সুন্দর পরিবেশ, যখন খাবারের জন্য যাচ্ছি সামনে একটা রেস্টুরেন্ট দেখতে পেলাম, ওপেন রেস্টুরেন্ট, বিভিন্ন গাড়ি দিয়ে রেস্টুরেন্ট করা, গাড়ির ভিতরে রেস্টুরেন্ট, সুন্দর সুন্দর ছোট ছোট গাড়িগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। কিন্তু এই খাবারগুলো আমরা খাইতে পারবো না, খাবারগুলো হালাল না, সেজন্য। এটা হচ্ছে পালোয়ান স্টেশন। আমাদের ঘোরা শেষ, বিচ দেখা শেষ, আর যেহেতু খাবারের সময় হয়ে গেছে, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছিলাম খাবারের সন্ধানে। খাবারের সন্ধানে যেতে যেতে আসলে অনেক কিছু দেখা হচ্ছিল, কিন্তু অনেকটা টায়ার্ড ছিলাম, ক্ষুধার্ত ছিলাম। আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি রেলওয়ে স্টেশনে, কারণ মেট্রো রেল করে খাবারের জন্য যেতে হবে। এই ছিল আমাদের সিঙ্গাপুর সেনতোসা পালোয়ান বিচের কিছু অংশ সৌন্দর্য দেখার একটা ভিডিও। পরবর্তী ভিডিও আসবে, দেখার আমন্ত্রণ জানিয়ে আজ মতো বিদায় নিলাম।